আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, আজকে বাইশ পয়েন্ট একানব্বই মাইনাস, সপ্তাহের শুরুর দিন বাইশ পয়েন্ট একানব্বই মাইনাস। এই যে বিভিন্ন স্টকের ডিভিডেন্ডের ডেট, তারপরে কিছু ইপিএস এর ডেট আসতেছে, এই কয়েকটা দিন এই কয়েকটা দিন এটা গত বাজার অ্যানালাইসিসও বলেছি, এই কয়েকটা দিন বাজারটা একটু অশান্ত থাকবে, আপ অ্যান্ড ডাউনের মধ্যে। যেগুলোর ভালো ইপিএস আসবে বা ভালো ইয়ে আসবে সেগুলো একটু ভালো করবে, যেগুলোর খারাপ আসবে সেগুলো একটু ডাউন থাকবে। তো ম্যাক্সিমাম অনেক কোম্পানিরই ইপিএস বা ডিভিডেন্ডের নো ডিভিডেন্ড আসছে, একটা রিউমার ও ফেসবুকে ভাইরাল হচ্ছে বিভিন্ন ধরনের। আবার কিছু কিছু ডিভিডেন্ড জেড থেকে এর দিকে আসারও সম্ভাবনা আছে, অনেকটা ইপিএস কাভার করে ফেলেছে, বিশেষ করে ফাইন্যান্স সেক্টরে কিছু কাভার করছে। তো নেগেটিভ এবং পজিটিভ দুইটারই সমন্বয়ে আজকের বাজারটা বাইশ পয়েন্ট একানব্বই মাইনাস হয়েছে। শুরুতে যদিও বাই প্রেশারটা ছিল বা একটু আপে ছিল, কিন্তু সময়ের সাথে সাথে বাজারটা ডাউনে আসছে। সিমেন্ট সেক্টর, IT sector বা এ আদার্স রিয়েল সেক্টরগুলো একদম বেশি অবস্থা খারাপ। তবে ইন্স্যুরেন্স সেক্টরের পজিটিভ সাইন, আপনাদেরকে এর আগেও বলেছি যে জেনারেল ইন্স্যুরেন্সের সবসময়ই তাদের ইপিএসগুলো ভালো আসে এবং ডিভিডেন্ড কেন্দ্রিক যেটা সেটাও ভালো হয়, সবগুলো ডিসেম্বর ক্লোজিং। তো এখন থার্ড কোয়ার্টারের একটার পর একটা ভালো ইপিএস আসছে। টেক্সটাইলের কিছু ভালো ডিভিডেন্ড আসছে আর কিছু আসছে একদম রুগ্ন, যার কারণে ফিফটি ফিফটি আছে তাদের। তবুও সামনে একটা ভালো একটা প্লে রোল আসবে বাজারটা একটু স্থিতিশীল হলে। Textile, engineering, pharmaceutical, fuel and power, এরপরে ব্যাংক। আর ভলিউমের দিকে ইন্স্যুরেন্স এবং ব্যাংক এবং ফার্মাসিউটিক্যাল, এই তিনটা। চমৎকার একটা বিষয় হচ্ছে যে ব্যাংকটা দুই নম্বরে চলে আসছে আর ইন্স্যুরেন্স, তার মানে জুন ক্লোজিং এর ডিসেম্বর ক্লোজিং এর দিকে বাজার যে কিছু মুভমেন্টে যাচ্ছে এটারও একটা সিমটম। স্মার্ট মানি ইন্স্যুরেন্স ব্যাংকের এবং ফার্মাসিউটিক্যালে, এটা ফার্মাসিউটিক্যাল যদিও জুন ক্লোজিং এর, তো ফার্মাসিউটিক্যালের দিকে যাচ্ছে। তবে ইন্স্যুরেন্স এবং ব্যাংকের দিকেই সবচেয়ে বেশি লক্ষণীয়, কেননা ইন্স্যুরেন্স এবং ব্যাংক দুইটাই বাজারের একটা ভালো অবস্থানের দিকে যাচ্ছে এবং যাবে, কারণ এগুলো ডিসেম্বর ক্লোজিং সামনে, এখন থার্ড কোয়ার্টারের পরে ঘোষণা পর্যন্ত আর কোনো ঝামেলা নাই। সুতরাং এই দিকেই কিছুটা কনভার্ট হচ্ছে, এটা স্পষ্টতই বোঝা যাচ্ছে। এছাড়াও ফার্মাসিউটিক্যালেরও আপনারা জানেন যে বাংলাদেশে ফার্মাসিউটিক্যালের বেশ ভালো ব্যবসা হচ্ছে, যার কারণে এটা শুরু থেকেই ব্যাংক ফাইনা ব্যাংকের সাথে সাথে ফার্মাসিউটিক্যাল এক দুই তিনের ভিতরে ছিল লেনদেনের দিকে। আজকে চারশো একষট্টি কোটি টাকা লেনদেন হয়েছে। চলুন এবার আমরা গ্রাফের চিত্রটা দেখি, গ্রাফের চিত্রতে কি বলে।
গ্রাফের চিত্র গতকালকের একটা ভালো, গত বৃহস্পতিবারের একটা ভালো ক্যান্ডেল ছিল। এখন এই দিকে যদি আমরা লাইভেও আলোচনা করেছি, এই ক্যান্ডেলের পরে যে ধরনের ক্যান্ডেল যদিও রেড হয়েছে কিন্তু সিমিলারিটি আছে, সিমিলারিটি আছে। এই রেড ক্যান্ডেলের কারণই হচ্ছে যে উপরের দিকে ট্রেড করে নিচে আসলেই রেড হয়, আর গ্রিন ক্যান্ডেলের কাজ হচ্ছে নিচের দিকে ট্রেড করে উপরে ক্লোজ দিলেই গ্রিন হয়। কিন্তু দেখেন সিমিলারিটি একই। তা আশাই করা যাচ্ছে যে আগামীকালকে থেকে কিছু এই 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 ধরনের ভালো একটা পজিশন দেখবো আমরা। যদিও এই জায়গাতে বলেছে যে একটা স্মার্ট মানি ঢুকেছে এবং সাপোর্ট ক্রিয়েট করেছে, এটা লাইভেও বেশ আলোচনা করেছি ইন্ডেক্স নিয়ে এবং গত কয়েকদিন যাবৎ এই আলোচনাটা করে আসছি। যেহেতু গতকালকের ক্যান্ডেলের উপরিভাগে কিছুটা উপরিভাগে ক্লোজ এসেছে, এইটা হয়তো উপরেই ছিল আর এটা ক্যান্ডেলের এইটি পার্সেন্ট উপরে আসছে। তো দেখা যাক ইনশাল্লাহ, আশা করছি বাজার এখানে এই ডিভিডেন্ড ঘোষণার আগামীকালকে সাতাইশ তারিখে অনেক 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 কোম্পানির ডিভিডেন্ড বোর্ড মিটিং এর ডেট, গতকাল আগামীকালকে সাতাইশ তারিখ অনেকগুলোর বোর্ড মিটিং এর ডেট, কোনটাতে কি আসবে সেটার উপরে নির্ভর করে অনেকে সাইডওয়েজে আছে, কোনো লেনদেন করছে না, তারা অপেক্ষা করছে যে আগামীকালকের ঘোষণার পরে বা ডিভিডেন্ডের পরে আগামীকালকেও বাজারটা একটু স্লো থাকার সম্ভাবনা, কেননা ঘোষণার পরে সবাই সিদ্ধান্ত নেবে, কেউ এন্ট্রি দিবে কেউ এক্সিট নেবে, এই ধরনের একটা চিন্তা ভাবনা সবাই মাথার মধ্যে কাজ করছে। যেহেতু আগামীকালকে অনেকগুলো কোম্পানির ম্যাক্সিমাম কোম্পানিগুলোর বোর্ড মিটিং সাতাইশ তারিখ, সাতাইশে অক্টোবর, সেই বিষয়গুলোর কারণেই আজকে হয়তো একটু সেল প্রেশার ছিল, যেগুলোতে একটু দুর্বল চিত্তের ছিল বা আতঙ্কের মধ্যে আছে যে নো ডিভিডেন্ড আসবে বা এই ধরনের কিছু আসবে, সেগুলোতে একটু সেল প্রেশার ছিল। কিন্তু ইন্স্যুরেন্স সেক্টরটা ভালো ছিল। যদি আমরা ফাইভ মিনিটসের ট্রেড দেখি, ফাইভ মিনিটসের ট্রেড যদি আমরা দেখি, ফলো করি, তাহলে কি দাঁড়ায় সেটা একটু দেখার বিষয়। ফাইভ মিনিটসের ফিফটিন মিনিটসের নেটটা স্লো করছে, যাই হোক সেটা লাইভে আলোচনা করবে ইনশাল্লাহ। এখন যদি স্টকের দিকে তাকাই দেখেন আজকে হাক্কানি পাল, সমতা লেদার, বিছাসারি, এর ভিতরে ইন্স্যুরেন্স ম্যাক্সিমামগুলো এবং মুন্নু ফেব্রিকের বিষয়টাও গতকালকে আসছে যে অল্প ডিভিডেন্ড দিয়েও সে ভালো পজিশন ধরে রেখেছে এবং এটার একটা প্লে রোল এরকম ধরনের হয় যে অল্প ডিভিডেন্ড দিয়ে এক পার্সেন্ট বা আধা পার্সেন্ট বা এরকম দিয়ে যে শেয়ারগুলো ডিভিডেন্ড দেয় এগুলোর ভালো একটা প্লে রোল হয়। এর মধ্যে কিছু ইন্স্যুরেন্সের পাশাপাশি মুন্নু মুন্নু ফেব্রিক, মুন্নু সিরামিক এবং এই যে আইপিডিসি, আইপিডিসিটা বেশ ভালো গ্রোথ দেখা দিয়েছে, ফাইন্যান্স সেক্টরের বেশ ভালো একটা ইপিএস আসা শুরু করেছে অনেকগুলোই, বিশেষ করে যেমন ইসলামী ফাইন্যান্সেরটা দেখলাম যে বেশ ভালো রিকভারি করেছে। তো সেই ক্ষেত্রে ভলিউমের দিক থেকে, সরি গেনারের দিক থেকে আজকে কিছু জাঙ্ক শেয়ার বা লো পেড আপের শেয়ার বা এই ধরনের যেগুলোতে কম ইপিএ ডিভিডেন্ড দিয়েছে সেই ধরনের গুলোতেই বেশ ভালো ইউটার্ন আসছে। এই যে ক্যাম্বিডি, ক্যাম্বিডিটা আজকে ভালো একটা ইউটার্ন আসছে, তবে এটার সাপ্লাই জোনটা এই যে আগামীকালকে হয়তো উপরে একটা ট্রেড করে আবার ছেড়ে দিতে পারে, যেটা ক্যাপিটেকের মতন হয়েছে, গ্রোথ ফান্ডের মতন হয়েছে, এটাও সেম আগামীকালকে এরকম কিছু হবে। আর বাকি যেটা আমরা যদি একটু ভলিউমের দিকে ফলো করি, ডোমিনেন্সটা এখনো পর্যন্ত একই জায়গায়, কেননা এটা সাপ্লাই জোন, বিশাল সাপ্লাই জোন, এই বিশাল সাপ্লাই সাপ্লাই জোনের কারণে এখানে ধরে রাখতে পারছে না, একটু টান দিলে সেল আসে এবং হিস্টোগ্রামের বারটা ডাউনের দিকে যাচ্ছে। অন্যদিকে মিডল্যান্ড ব্যাংক বা ক্যাপিটাল গ্রোথ ফান্ড আরও নেমেছে, রবিটাও কিছুটা ডাউনে আসছে, এগুলো ফ্যাক্ট ডিলটাও কিছু ডাউনে আসছে, এগুলো ভলিউমের স্টক। তো এই ভলিউমের স্টকগুলোর মধ্যে আইএফআইসি ব্যাংকটাও চলে আসছে। তো আইপিডিসি বা ফাইন্যান্সের যেগুলোর লস রিকভারি করে আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছে সেগুলোর দিকে আপনাদের নজর রাখা উচিত, সেগুলো ভবিষ্যতে ভালো করবে বলে একটা ইঙ্গিত বহন করে, ইঙ্গিত বহন করছে। আর এদিকে ভ্যালুর দিক থেকেও যেগুলো আছে, খান ব্রাদার্স থেকে অনেকে টেকনিক্যালি ভাবে অনেক সতর্ক করে আসছে, অনেক টেকনিক্যাল সাথে আমিও একমত পোষণ করছি, সেদিকেই কিছুটা লক্ষণ লক্ষ্য দেখা যাচ্ছে। যাই হোক, এই হচ্ছে আজকের বাজারের অবস্থান। এবং লুজারের সেটটাও দেখি, সবগুলোই দুর্বল যেই ব্যাংক বলেন বা যে দুর্বল যে কোম্পানিগুলো আছে, বঙ্গসহ যেগুলো আছে সবগুলোই আসলে ডাউনের দিকে আসছে। আফতাব অটোটা আজকে সকালে একটু ভালোই ছিল, অবস্থান ভালোই ছিল আফতাব অটোটা, কিন্তু শেষ শেষার্ধে কিছুটা সেল প্রেশার আসছে, যদিও তাদের একটা ডিভিডেন্ড ডিসবার্সমেন্টের নিউজটা ডিউ আছে এবং আগামীকালকে তাদের বোর্ড মিটিং, অনেকেরই হয়তো বোর্ড মিটিংয়ে কি আসবে না আসবে এই চিন্তা করে হয়তো অনেকের স্টকগুলো সেল করছে। যাই হোক, এই জায়গাতে যেটাই হয়েছে ভলিউম ভ্যালুটা আছে তার টপ লুজারের মধ্যে চলে আসছে, তো ভলিউমটাও হয়েছে বেশ। এখন আগামীকালকের পজিশন থেকে আজকের ক্যান্ডেল যেটা দেখা যাচ্ছে উপরে শ্যাডো বেশি, নিচে শ্যাডো কম, তার মানে নিচে বায়ার অ্যাক্টিভ আছে এখনো পর্যন্ত, নিচে সেল প্রেশার তেমন একটা আসছে না, বায়ার অ্যাক্টিভ হচ্ছে। তো এই আজকের ইন্ডেক্স আলোচনা এই পর্যন্তই, বাকিটা রাতে লাইভে পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।